ষাট কিলো সোনা দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে নৈহাটি নিউ স্টার সার্বজনীন কালীপুজোর প্রতিমা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চলতি বছর উত্তর চব্বিশ পরগনার নৈহাটির অন্যতম বড় কালীপুজো নৈহাটি নিউ স্টার সার্বজনীন কালীপুজো কমিটির পক্ষ থেকে তাদের প্রতিমাকে সাজিয়ে তোলা হচ্ছে ষাট কিলো সোনা দিয়ে, যার থিমের নাম দেওয়া হয়েছে ষাটে ষাট। কারণ চলতি বছর এই কালীপুজো ষাটতম বর্ষে পদার্পণ করছে। শনিবার গয়না দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে প্রতিমাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি নিউ স্টার সার্বজনীন কালীপুজো কমিটির কর্মকর্তা তথা নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে জানান, প্রতিমা নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এছাড়াও থাকছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
একদিকে এই ক্লাবেরই আপনি কর্মকর্তা, কিভাবে সামলাচ্ছেন?
অভ্যাস আছে, সব কিছুই অভ্যাসের উপর। সমস্ত কিছু সামলানো কোনো সমস্যা বলে মনে করি না।
নিউজ ক্লাব ষাটতম বর্ষ, কি চমক থাকছে দর্শকদের?
ষাটতম বর্ষে ষাট কেজি অর্থাৎ দেড় মণ সোনা দিয়ে মাকে সাজানো হচ্ছে। আজকে সকাল দশটা সাড়ে দশটার থেকে মাকে সাজানো শুরু হয়েছে, এখনও ঘন্টা দুয়েক লাগবে। সেনকো গোল্ডের সহায়তায় আমরা মাকে এবছর ষাট কেজি সোনা দিয়ে সাজাচ্ছি।
কেমন এখানে নিরাপত্তা বিষয়টা কমিশনের তরফ থেকে করা হয়েছে?
বারাকপুর পুলিশ কমিশনার ফোর্স দিয়েছে, এছাড়াও আমরা প্রাইভেট সিকিউরিটির ব্যবস্থা করেছি, সিসি ক্যামেরা আছে, আর পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা করা আছে। সাজাতে বল, মঞ্চটা হোক, এখনো হয়নি, ওকে বল ওর মতন বুঝে করতে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.